আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা মিম, আমার বাড়ি হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট পীরগাছা থানা। আমার দুটো কন্যা সন্তান আছে।
আমি যে
কথাগুলো আপনাদের মাঝে বলছি, আমার দুঃখের কষ্টের কথাগুলো, আপনারা ভিডিওগুলো আমার ভিডিওটা পুরোটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে আমি মুখে নাম্বারটা আপনাদেরকে বলবো, স্ক্রিনে কি ইনবক্সে যদি নাম্বার থাকে ওই নাম্বারে আপনারা কন্ট্রাক্ট হবেন না। আমার মুখে যে নাম্বারটা বলবো এই নাম্বারে আপনারা কন্ট্রাক্ট হবেন। কারণ এর আগে অনেক সাংবাদিক এসে আমার বিজ্ঞাপন কইরা নিয়ে গেছে, বরঞ্চ আমার নাম্বারটা দেয়নি, তাদের নাম্বার দিছে। আপনারা এরকম কোনো কাজ করবেন না। আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে, আমি মুখে নাম্বার বলবো, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাংলায় বলতেছি শূন্য এক সাত চার আট তিন নয় এক শূন্য পাঁচ শূন্য। আমি আবার নাম্বারটা বলতেছি শূন্য এক সাত চার আট তিন নয় এক শূন্য পাঁচ শূন্য। এটা আমার দুটা মেয়েকে আমি কোরআনের হাফিজ বানাইতে চাচ্ছি। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চা দুটা কোরআনের হাফেজ হবে। আর আপনারা যদি সহযোগিতা না করেন আমার দ্বারা সম্ভব না, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমার অনেক আশা যে আমার বাচ্চা দুটা কোরআনের হাফেজ হোক। আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়ায় দেন। এই জন্য ইউটিউবে আসা যে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চা দুটা হাফেজ হবে। এছাড়া আমার কাছে কোনো বুদ্ধি নেই। কিন্তু আমি একটা মা হয়ে আমি আপনাদের কাছে অনেক আশা করে আসছি যে আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে আমার বাচ্চা দুটো হাফেজ হবে। আমার যখন বড় মেয়ের, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, ওরা একদমই ছোট ছোট, তখন থেকে আমার স্বামীর সঙ্গে আমার বনবাত নাই। আটটা বছর হইতেছে আমি আমার স্বামী ছাড়া আছে। মানে কি বলবো, তখন আমার বাচ্চাগুলো, আমার দুটো বাচ্চা আমার বুকের দুধ খায়। তখন থেকে আমার স্বামীর সঙ্গে আমার বনাবাত নাই, শুধু দুটা মেয়ের কারণে। আমি ছোট থেকে পাইলাম না বাবার ভালোবাসা, পাইলাম না মার ভালোবাসা, যা আমাকে বিয়ে দিল পাইলাম না আমার স্বামীর ভালোবাসা। এমনকি কেউ নাই যে আমার জন্য ভালোবাসা, ভালোবাসার মানুষ কি আমি একটা পাবো।
আপনার সংসার জীবনের বয়স কত?
আমি আমার সংসার জীবনের বয়স মাত্র তিন বছর।
বিয়ে কিভাবে, প্রেম করে না বাবা মা দিছে?
না না, বিয়ে আমার বাবা মা নাই, আমার খালা দিয়েছিল। তখন প্রেমের কি শব্দ এটা আমি বুঝতাম না তখন, মানে আমার ছোট থাকতে বিয়ে হয়েছিল। কিছু যৌতুকের টাকা আর আমার দুটা মেয়ের জন্য আজকে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। আজকে এই মেয়ে দুটার জন্য আমার জীবনটা শেষ, আমার লাইফটাই শেষ। তারপরে আমার দুঃখ নাই, শুধু আমার একটাই কষ্ট যে যদি আমার মেয়ে দুটো হাফেজ না হতে পারে তাহলে আমি মরেও শান্তি পাবো না। তাকে উচিত জবাব দিব যে মেয়েদেরও দাম আছে পৃথিবীতে। আমার মেয়ে দুটার জন্য কি এমন কেউ নাই যে একটা গার্জিয়ান হয়ে দাঁড়াবে, কি তাদের বাবা হয়ে দাঁড়াবে?
যদি তারপরও আমার চেহারা ছবি ভালো না, আমি একটু স্বাস্থ্য, যদি আপনাদের যদি ভালো লাগে আমাদের আমার কথাগুলাতে যে হ্যাঁ আমার বাচ্চা দুটার মুখের দিকে তাকাইয়া দায়িত্ব নেওয়া যাবে, আমি জোর জুলুম করবো না, তাহলে নিতে পারেন। আমার ফোন নাম্বার আছে, আমি নাম্বার বলবো, তাহলে নিতে পারেন। আর যদি তাও না করতে পারেন তাহলে আপনারা ইচ্ছা আপনারা আমাকে একটু সহযোগিতা তাইলে করিয়েন, কারণ আমার চেহারা ছবি ভালো না, এমন হইতে পারে আমি আপনাদের কাছে নাও সুন্দর হইতে পারি।
আপনি বলছেন যে আপনার বিয়ে হয়েছে অল্প বয়সে, সংসার জীবন বলছেন তিন বছর, তাহলে আপনার বয়স তো কমই।
হুম, জি জি, আমার বাইশ বছর চলতেছে,
আচ্ছা, বাইশ বছর একটা অনেক মেয়ের তো বিয়েই হয় না।
হয় না আমার হয়ে গেছে।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার চেহারা সুরত ভালো না, দেখতে শুনতে তো মাশাআল্লাহ ভালোই আছে।
অনেকজন আমি যে এলাকায় থাকি অনেকজন বলে আমার চেহারা ছবি ভালো না, আমি দেখতে কেমন, এমনও তো হইতে পারে যে তাই।
আচ্ছা, কত বছর স্বামী ছাড়া?
আট বছর চলতেছে।
আট বছরের স্বামী ছাড়া আপনি কোনো সামাজিকভাবে কোনোভাবে সমস্যা সৃষ্টি হয় না? একটা মেয়েদের স্বামী ছাড়া এই এই এই
সমস্যা হয় গাছে, হ্যাঁ সমস্যা হয়, কেন হবে না? অনেকজনে আছে ভাই, আমি যখন কাজে যাই, বাসা বাড়ি কাজে যাই, তখন মনে করেন বাজে মন্তব্য করে আমাকে কথা বলা হয়, কোনো আমি অতটা গায়ে মাখে না, শুধু একটা কথা বলি যে আল্লাহ তোমাদের ভিতরে ইমান দেয়। আজকে যদি আমার মাথায় একটা ছাপ থাকতো তাহলে কেউ আমাকে শালি চুপ মারানি বইলা যেতে পারতো না। আজকে আমার মাথায় ছাপ নাই বিদায় এরা এই ভাষাগুলো আমাকে বলতেছে। যার একটা চ্যানেলে গেলাম, সাংবাদিক এমন কইরা দিল, আমার ধারণা ছিল না যে আমার সঙ্গে এরকম কাজ একটা করবে। উনি আমার ভিডিওটা ছাড়লো ঠিকই, কিন্তু আমার নাম্বারটা দিল না, তাদের নাম্বারটা বসায় রেখে দিল। তো ভিডিও মার্কেটে চলতে আছে, আমার কোনো ফোনও নাই, কোনো নাম্বারও নাই। এমন হইতে পারে যে তার ফ্যামিলির নাম্বার দিছে।
আপনারা জিজ্ঞেস করছেন কখনো?
জিজ্ঞেস করছি, যখন দেখতেছি আমার ফোন আসে নাই, আমি মানুষের ফোনে দেখছি আমার ভিডিও চলতেছে, তখন আমি ফোন করে বলছি, উনি খালি বলতেছে নাম্বার দিছি। তার নাম্বার দিলে আমার ফোনটা কোথায়, এটা তো আমাকে দেখাই দিতে হবে যে আমার ফোনটা কোথায়। যে দেখতেছে তেই বলতেছে কত তো ভিডিওস আছে, তার তোর ফোন কোথায়। আমি যাদের বাসায় কাজ করি ম্যাডামও বলছে, জানি না আমার ভাগ্যে মনে এরকমই আছে, এটা আল্লাহ মালিক ভালো জানে।
আপনি আগে ভিডিও করেছেন, নানান ধরনের প্রতারণার শিকার হয়েছেন, সেটা ভিডিওর মাধ্যমে হোক, আপনার নাম্বার দেন নাই, আপনার কিছু পান নাই। আসলে আপনার এখন লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য হলো যে আমি যদি আগে যেরকম মনে করেন আমার হাজবেন্ড যাকে আমি বিয়ে করে আমি দুই বাচ্চার মা হয়ে বসে আছি, ওইখানে তো আমার সুখ হয় নাই। আমি একটু সুখের আশা সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছি যে যদি একটু সুখ পাই। বাইরে কাজে যাই, মানুষের লক্ষণ ভালো না, শুধু আমার শরীরের দিকে লক্ষণ করতেছে। তা আমার দুটা বাচ্চা দেখে আমার অনেক আশা যে বাচ্চা দুটা যার কাছে যাব আমার বাচ্চা দুটাকে হাফেজ মাওলানা বানাবে, কোরআনের আলাম বানাবে, আমার অনেক আশা। আমি তার পাশে সারা জীবন থাকতে চাই। আমি একটা ভালো মানুষ চাইতেছি। আমার দশটা লাগবে না, আমার একটা লাগবে। একটা যদি আমার বাচ্চা দুটা মুখের দিকে তাকায় যদি আমাকে মাইনা নেয়, আলহামদুলিল্লাহ, আমি অনেক আল্লাহর কাছে তার জন্য অনেক দোয়া করবো। যতদিন আমি বাইসা থাকবো তার জন্য দোয়া করবো।
আচ্ছা, আমরা এই যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় দেখি বিশ বছর বয়সের মেয়েকে পঁয়ষট্টি বছর একটা ছেলে বিয়ে করেছে, এই অনেক এরকম হয় যে অনেক বয়স্ক ছেলেরা বিয়ে করতে চায়, তাদের প্রয়োজন হয়তো এখন বয়স বেশি কিন্তু বিয়ে করতে চায়। সে বিষয়ে আপনি কি বলতেছেন? আপনার জীবন যদি কেউ বয়স্ক ছেলে বিয়ে করতে চায় এরকম আসে প্রবাসে বা দেশে থেকে,
সে যদি আমার বাচ্চা দুটাকে ভালোবাসে, আমাকে যদি ভালোবাসে, আমার বাচ্চা দুটাকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারে, সে যত বড়ই বয়স হোক আমি তাকে মেনে নেব। আমি আমার জীবনে আমি যত কষ্ট করছি, আমার মনে হয় না যে আমার জায়গায় যে নারীগুলো আছে ওরা মনে হয় এরকম কষ্ট করবে। আমি ছোট থেকে অনেক কষ্ট করছি, কষ্ট করতে করতে আজ এই পর্যন্ত লাস্টে দেখতেছি আমার মেয়ে দুটা জীবনও কষ্ট নেমে আসতেছে। আমার মেয়েদের ভাগ্য কি এরকম হবে জানি না যে কি হবে। আমি ছোট যখন আমার ছয় বছর বয়স তখন মাকে হারাইছি, যখন আমার আট বছর বয়স তখন আমার আব্বাকে হারাই ফেলাইছি। আজকে কষ্ট করতে করতে এত দূর পর্যন্ত আসছি। যাও আমার খালা আমাকে দেখে শুনে বিয়ে দিল, মায়ের ডাং মায়ের ডাং, আমার উপর একটা নির্যাতন হইতো যৌতুকের টাকার জন্য। যাক ওইটা যখন সমাধান তো দিতেই পারলো না, আমার খালা একটা ডেট নিছিল, ডেট অনুযায়ী তার আগে তখন আমার বড় মেয়েটা হয়ে গেল। যখন মেয়েটা হলো, মেয়েটা হওয়াতে ওই সেই মাইর ডাং, আমি ছেলে কেন জন্ম দিতে পারলাম না। ছেলে দেয় কি আর মেয়ে দেয় কি, আমার আল্লাহ মালিকই তো দেয়। আমার মেয়ে ছোটটা যখন ফির আমার পেটে আলট্রাসাউন্ড করে দেখতেছে এটাও মেয়ে, আমাকে এমন পরি মানে আমাকে আমার উপর অত্যাচার শুরু করে দিছে, ওই বাসায় থাকাটা আমার জন্য ধ্বংস বাইজা যাইতাছে, আমার জীবনটাই বরবাদ হয়ে যাইতাছে। জানি না যে আমার জীবন আমি কি করতে পারবো আমার এই মেয়ে দুটাকে নিয়ে।
আপনি মেয়ে জন্মগ্রহণ করার কারণেই আপনাকে তালাক দেয় স্বামী, তখন আপনি বলেন নাই যে মেয়ে জন্মগ্রহণ করার কি আমার হাতে কিছু ছিল, আমার কি দোষ?
জি জি হ্যাঁ, এটা শুধু আমি যে তা না, প্রশাসনের লোক আবার চেয়ারম্যান মেম্বার সবাই বলছে, কিন্তু যে চামার সে চামারই থেকে যাবে, সে কোনদিন ভালো হবে না। এটার জন্য আমি চাইতেছি যে আমার পাশে একটা ভালো মানুষ দাঁড়ায়। আমার অনেক আশা, সে আমার মেয়ে দুটাকেও ভালো মনে করছে, আমাকেও ভালো করলো। যে আমি যার জীবনে যাব কি সে আমার জীবনে আসবে, সে যেন আমাদেরকে অবহেলা মনে না করে, আমার বাচ্চা দুটাকে যেন হাফেজ বানাইতে পারে।
আচ্ছা, আপনি বলছেন যে আট বছর ধরে আপনার স্বামী ছাড়া, তা আট বছরে কেন আবার বিবাহ করলেন না, নিজের জীবন সঙ্গী বেছে নিলেন না কেন?
আট বছরে বিয়ে করি নাই, বাচ্চা দুটোটাই ছোট ছিল, তা আমার ভিতরে একটা ভয় ঢুকে গেল যে দুটা মেয়ের জন্য উনি ফালাই দিয়েছে, যদি আমি আরো কারো জীবনে যাই, যদি আমাকে ফেলাই দেয়। তখন শেষ টাইমে আইসা দেখতাছি যে আমার মাথায় একটা ছাদের পরিজন আছে, রাস্তাঘাট আমি যেরকম বাসা বাড়ি কাজে যাই, রাস্তায় তো রাস্তার উপর দিয়ে তো আমাকে যাইতে হয়, নানান মানুষ নানান কথা বলে, আমার নিজেকে খুব শরম লাগে যে একটা মাথায় ছাদ পাই। আর মেন কথা হলো আমার বাচ্চা দুটাকে যে আমি পড়ালেখা করাইতেছি, হাফেজ বানাইতেছি, আমি পারতেছি না, আমার দ্বারা অনেক কষ্ট হয়ে যাইতেছে। যেরকম আজকে দুই দিন থেকে আর না খেয়ে আছি, বাচ্চা দুটাকে নিয়ে পারলাম না, মানে এমন অবস্থা আমার মুখ দিয়ে কথা বেরাইতেছে না।
আপনি আসলে কি কাজ করেন মেয়েদের এখন? আপনি
বাসা বাড়ি কাজ করতাম, যাদের বাসায় কাজ করি উনি নাই, উনি ডেলিভারি বাচ্চা হওয়ার জন্য ওনার বাবার বাসায় গেছে, তার রাজমিস্ত্রির কাজ করছি, হাতে ভাষা বানাইতেছি।
গার্মেন্টস নাই? গার্মেন্টস চাকরি করেন?
আমি যেখানে থাকি এখানে গার্মেন্টস নেই, আর যেখানে গার্মেন্টস আছে ওইখানে তো আমি কাকু চিনি না। এখানে আমি আট বছর থেকে আছি, কোনো দিকে আমি চিনি না। কি আমি থাকবো, দেশে যাব, যে দেশে যাব থাকার কোনো একটা স্থানও নেই। আর দেশে আমার কেউ নেই, এক খালা ছাড়া। খালা ছিল, খালা মারা গেছে, এবং খালা তো বোন ভাই বোনেরা এরাই আছে। আমি যে কথাগুলো আপনাদের মাঝে বলছি, আমার দুঃখের কষ্টের কথাগুলো, আপনারা ভিডিওগুলো আমার ভিডিওটা পুরোটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে আমি মুখে নাম্বারটা আপনাদেরকে বলবো। স্ক্রিনে কি ইনবক্সে যদি নাম্বার থাকে ওই নাম্বারে আপনারা কন্ট্রাক্ট হবেন না। আমার মুখে যে নাম্বারটা বলবো এই নাম্বারে আপনারা কন্ট্রাক্ট হবেন। কারণ এর আগে অনেক সাংবাদিক এসে আমার বিজ্ঞাপন কইরা নিয়ে গেছে, বরঞ্চ আমার নাম্বারটা দেয়নি, তাদের নাম্বার দিছে। আপনারা এরকম কোনো কাজ করবেন না। আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে, আমি মুখে নাম্বার বলবো, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিও, আমার কথাবার্তাগুলো যদি ভালো হয়, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আপনারা করে দিবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আমি নাম্বারটা বলতেছি, আমি আমি তো মূর্খ, আমি শিক্ষিত না, আমি বাংলায় বলতেছি। শূন্য এক।
আচ্ছা, এক মিনিট।
আমি ভাইয়া গ্রামের মেয়ে, সরল সোজা, আমি অত মানে পেশায় বুসায় কথা বলতে পারতেছি না, আমার কথাতে আপনারা বুঝতে পারতেছেন। আমি মুখে আপনাদেরকে নাম্বারটা বলতেছি, আপনারা মেহরবানি করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আমার নাম্বারটা নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করে দিবেন। আমি বাংলায় বলতেছি শূন্য এক সাত চার আট তিন নয় এক শূন্য পাঁচ শূন্য। আমি আবার নাম্বারটা বলতেছি শূন্য এক সাত চার আট তিন নয় এক শূন্য পাঁচ শূন্য। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। এই নাম্বারে যদি আপনারা ফোন দেন অবশ্যই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন কি যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও শেষেতে আমি একটা কথা বলতেছি, আমাকে বাজে কথা কেউ বলবেন না। যদি পারেন আমার বাচ্চা দুটাকে একটু সহযোগিতা করিয়েন। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমার বাচ্চা দুটাকে আমি হাফেজ মাওলানা বানাইতে পারবো। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে পারলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিয়েন।